আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডিতে আমন্ত্রণ জানাচ্ছি। রমজানের শুভেচ্ছা। দর্শক, সংযমের একটি অত্যাবশ্যকীয় সময় এই রমজান। আমরা এই সময়টিতে কৃচ্ছতা সাধন করব এবং পাশাপাশি আমাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসগুলোকে সর্বোত্তম ব্যবহার করব। এর ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে আপনাদের সামনে ভালবিডি নিয়ে এসেছে 40 ডিমের অত্যন্ত অল্প দামে মাত্র 1800 টাকায় একটি এসিডিসি মেশিন। আমাদের দেশে এই সময়টিতে প্রচুর গরম চলছে এবং পাশাপাশি দাবদাহের কারণে অনেকের ক্ষেত্রেই মুরগিগুলো নষ্ট হয়ে গেছে বৈশাখী বিভিন্ন সংক্রমণে। সেই সংক্রমণের হাত থেকে ন্যূনতম পক্ষে ডিমগুলো ফুটিয়ে বাচ্চাগুলো তৈরি করে পরিবারের খামারটিকে সচল রাখাটা অত্যন্ত জরুরি এবং সেক্ষেত্রে এই সময়টিতে লোডশেডিং এড়িয়ে চমৎকারী সমাধানটি আমাদের এই 40 ডিমের ককশিটের এসিডিসি মেশিনটি মাত্র 1800 টাকা আপনারা সহজেই ভালবিডি থেকে নিতে পারেন। দর্শক, ভালোবিডির এই মেশিনটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনারা যে এলাকায় থাকেন না কেন সেখানে যদি আপনার ন্যূনতম পক্ষে সোলার সার্ভিসও থেকে থাকে তাহলে আপনি কিন্তু এসি অথবা ডিসি দুটোতেই কিন্তু চেঞ্জ করার সুযোগ রয়েছে। এই জন্য কিন্তু আমরা এখানে অটোমেটিক্যালি এসি সাপোর্ট এবং ডিসি সাপোর্ট দুটোই কিন্তু রেখেছি। আপনি যদি শুধু ব্যাটারিতে পজিটিভের সাথে লাল এবং নেগেটিভের সাথে কালোটিকে যুক্ত করে দেন তাহলে কারেন্ট চলে গেলেও আপনার এই মেশিনটি কিন্তু অনায়াসে চলবে। এবং দেখুন এর ভেতরে কি কি রয়েছে। আমরা এখানে ভেতরে দেখতে পাচ্ছি ডিসি দুটি লাইট দেওয়া আছে, যার মধ্যে একটি 21 ওয়াট করে, অর্থাৎ টোটাল 42 ওয়াটের। আপনারা এখানে মাত্র একটি 25 ওয়াটের বাল্ব এসি যদি দিয়ে দেন এবং তার নিচে যদি একটি পানির পাত্র, ছোট্ট পাত্র রেখে দেন যার মধ্যে আধা লিটার পানি ধরবে এমন হলেই যথেষ্ট। এবং ডিমগুলো আপনি একেবারে নিচে বসিয়ে দেবেন। দিনে 4 থেকে 5 বার ডিমগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দিবেন, একটা একটা করে উল্টেও দিতে পারেন যদি হাতে সময় থাকে। সেক্ষেত্রে আর্দ্রতা নিয়ে আপনার কোনো টেনশন করার প্রয়োজন নেই। প্রতিদিন যখনই নাড়াচাড়া দিবেন বাটিতে যতটুকু পানি কমে যাবে সেই পানিটি আপনি পূরণ করে দিবেন। এই কাজটুকু করলে আপনার জন্য যথেষ্ট। কোয়েলের ক্ষেত্রে ডিমগুলো এভাবে 14 দিন উল্টাতে হবে, মুরগির ক্ষেত্রে 18 দিন, হাঁসের ক্ষেত্রে 24 দিন, চীনা হাঁস কিংবা রাজহাঁসের ক্ষেত্রে সেই ডিমটাকে আপনার 32 দিন পর্যন্ত উল্টে পাল্টে দিতে হবে। শুধুমাত্র পরবর্তীতে 3টা দিন আপনি ডিমগুলোকে কোনো নাড়াচাড়া করবেন না, কিন্তু দিনে 3 থেকে 4 বার আপনি ডিমগুলোর উপরে হালকা করে কুয়াশার মতো স্প্রে করে দিলেই আপনার জন্য ডিমগুলো চমৎকারভাবে ফুটে বেরিয়ে আসবে। আর্দ্রতার সমাধান কিন্তু এর মধ্যেই হয়ে যাবে, আপনাকে কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না। শুধু নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সংযোগ অথবা ব্যাটারি সিস্টেমটি সচল রাখতে পারলেই আপনার ডিমগুলো সুন্দরভাবে ফুটে বেরিয়ে আসবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে আপনারা ন্যূনতম পক্ষে 500 টাকা অ্যাডভান্স প্রয়োগ করে এবং বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে আপনি ঘরে বসে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, যাদের এই মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আর এই রমজানে অবশ্যই আপনার প্রতিটি রোজা সুস্থতার সাথে রাখার চেষ্টা করুন। আশা করছি এবার রমজান আপনাদের খুব ভালো কাটবে সেই প্রত্যাশায়, এবং আগামী দিনে চমৎকার আরও কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।